গতকাল ছিল সুপার ডুপার সানডে, একদিকে রোহিত শর্মা অন্যদিকে বিরাট কোহলি ভাই, দুজনাই দুর্দান্ত লেভেলের ব্যাটিং করেছে নিজের দলের জন্য। প্রথমে খেলা ছিল RCB ভার্সেস পাঞ্জাব, সেখানে RCB র হয়ে বিরাট কোহলি ছাপ্পান্ন বলে ছিয়াত্তর রানের একটা ঝোড়ো ইনিংস। তারপরে খেলা ছিল সন্ধ্যাবেলায় CSK বনাম মুম্বাই ইন্ডিয়ান্স, সেইখানে রোহিত শর্মা ফাইনালি রোহিত শর্মা ছেচল্লিশ বলে ছিয়াত্তর রানের একটা দুর্দান্ত লেভেলের ব্যাটিং করেছে ভাই। কালকে বিরাট কোহলির ফ্যান যারা আছে, রোহিত শর্মার ফ্যান যারা আছে, তাদের জন্য দুর্দান্ত একটা দিন গেছে ভাই। কারণ একদিকে রোহিত শর্মা, একদিকে বিরাট কোহলি, দুজনাই সেরা সেরা ব্যাটিং সেরা। কিন্তু এম এস ধোনির ফ্যান যারা আছে তাদের জন্য কালকে খুব কষ্টের দিন ছিল, কারণ এম এস ধোনি কালকে মাত্র ছয় বলে চার রান করে আউট হয়ে গেছে। এবার আইপিএলে রোহিত শর্মা বলার মতো কোনো রান করতে পারেনি, কিন্তু ফাইনালি কালকের ম্যাচ দিয়ে কামব্যাক করলো রোহিত শর্মা। কারণ চির প্রতিদ্বন্দ্বী মুম্বাই ইন্ডিয়ান্স আর চেন্নাই সুপার কিংসের খেলায় ভাই রোহিত শর্মা রান করবে না, এটা কখনো হতে পারে? ঠিক কালকে রোহিত শর্মা একদম CSK র একদম মানে CSK কালকে পাত্তাই দেয়নি রোহিত শর্মা একাই, আর সাথে সূর্যকুমার যাদব, আর অন্যদিক থেকে বিরাট কোহলি পাঞ্জাব কিংসকে আগের দিনকে পাঞ্জাব কিংসকে হেরে গিয়েছিল ব্যাঙ্গালোর, ঠিক বদলা কালকে বিরাট কোহলি নিয়েই নিয়েছে পাঞ্জাবের কাছ থেকে। কারণ বিরাট কোহলি নিজের দলের জন্য not out ছিল শেষ পর্যন্ত, এবং অন্যদিক থেকে রোহিত শর্মা নিজের দলের জন্য not out ছিল। মানে বলা যেতে পারে কালকে রোহিত আর বিরাট কোহলির দিন ছিল, কিন্তু এম এস ধোনি কালকে খারাপ দিন ছিল, কালকে বলার মতো এম এস ধোনি কিছুই করতে পারেনি। কালকের দিনটা রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর ফ্যানদের জন্য উৎসবের দিন, আর মুম্বাই ইন্ডিয়ান্স ফ্যানদের জন্য উৎসবের দিন, কিন্তু চেন্নাই ফ্যানদের জন্য ভাই কালকে দুঃখের দিন ছিল, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে আবার খেলা আছে কে কে আর ভার্সেস গুজরাট, দেখা যাক কে কে আর আছে কী করতে পারে।